বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা জেনেও না জানার ভান করে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ।
সোজা কথা, সংক্ষিপ্ত কথা, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে তোমরা কোথা হতে আসিয়েছ। আমাদের প্রাণপ্রিয় অনন্ত জলিল, বাংলাদেশের শ্রেষ্ঠ উজ্জ্বল নক্ষত্র, R T V, B T V, Asian T V, Kolkata T V, বাংলাদেশের নাম করা টিভি সমন্বয়ক আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। সবাই বলেন জয় বাংলা। বাংলাদেশের মধ্যে এত বড় বড় বক্তা থাকতে, এতই বক্তা থাকতে কেন এই হালাকে এই ওয়াজের মধ্যে দাওয়াত দেওয়া হয়েছে?
पहले ही फैसला कर ले, ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी।
যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ।
তখন আল্লাহকে সরাসরি ফেরেশতারা বলবে আমরা অমুক মজলিস হইতে আসিয়াছি। কি সুন্দর কথা, কি সুন্দর মধুর কণ্ঠ, কি সুন্দর ওয়াজ, যা ভাষায় বলার মতন না। এই ওয়াজটি শুনে আমার নিজেরই হেদায়েত চলে আইছে। আমার কাছে যদি এখন একটা টুপি থাকতো তাহলে রাসেল ভাই সত্যি বলছি, আমি এখনই আমার মাথায় টুপি দিয়ে দিতাম। কিন্তু আমার দুর্ভাগ্য, আমার কাছে টুপিও নাই, কিন্তু পকেটে এতটা টাকাও নাই যে আমি একটা টুপি কিনে আমার মাথায় দিব।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবারও জিজ্ঞেস করবেন ওই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছিল।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করবে ওই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছে, এটা আমাকে গুড়গুড় করে বলো। আসলে আমার মূলত কথা হচ্ছে একে নিয়ে আমার টাট্টা বিদ্রোহ করার কোনো উদ্দেশ্য নাই। যে মানুষটা চেয়ারে বসার কোনো যোগ্য নাই, ইসলামিক কথা জানে না, ইসলামিক কথা বলার যার কোনো অধিকার নাই, নেতার মতো যোগ্য মানুষের মতো, বড় একজন আলেম হুজুরের মতো।
अरे ये क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
আমার সরাসরি কথা হচ্ছে এরা ইসলামকে ঠকাতে চায়, ইসলামকে ডুবাতে চায়, এরা সরাসরি ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করতেছে।